বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিনে আমার রান্নায় হাতেখড়ির পক্ষ থেকে তাকে সশ্রদ্ধ প্রণাম। নোবেল বিজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতা, গান, গল্প, চিত্রকর্ম এবং আরও অনেক কিছুতে আবেগের সাথে তাল মিলিয়ে চলতে যতটা ভালোবাসতেন, ঠিক ততটাই ভালোবাসতেন খেতে আর মানুষকে খাওয়াতে। তিনি ছিলেন প্রকৃত ভোজনরসিক, খাদ্যপ্রেমী একজন শিল্পী মানুষ। আজ তার জন্মদিন উপলক্ষে তারই প্রিয় খাবারের তালিকা থেকে বেছে নিলাম একটা অন্যতম রেসিপি। তাহলে বন্ধুরা, চলে এলাম আজকে চিরপরিচিত রান্নায় হাতে খড়ি রান্নাঘরে। তো চলো আজকে রেসিপি স্টার্ট করি। এবার রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমি যে রেসিপিটা আজকে তোমাদের সামনে দেখাতে চলেছি সেটার নাম হচ্ছে হাঁড়ি কাবাব। হাঁড়ি কাবাব বলতে চিকেন হাঁড়ি কাবাব। এটা চিকেনেরই একটা প্রিপারেশন দেখাচ্ছি। এইবার এখানে তার জন্য নিয়ে নিয়েছি আজকে 1 কেজি চিকেন। দিয়ে দিচ্ছি এখানে টক দই পরিমাণ মতন, 100 থেকে 150 গ্রাম মতো টক দই লাগবে, দিয়ে দিলাম। একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিতে হবে। এরপরে কিছু শুকনো মশলা পড়বে, সেগুলো দেখাই। জিরে চা চামচের হাফ চামচ মতন দিতে হবে। জিরে গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে একটু বেশি হবে, অর্থাৎ কিনা চা চামচের 1 চামচ মতো। দিয়ে দিতে হবে রেড চিলি, যেটা পরিচিত রেড চিলি ফ্লেক্স বলে, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এখানে আমি দিচ্ছি একটা মশলা, অল্প পরিমাণে দিতে হবে, চা চামচের 1 চামচ মতো দেবে। আমার মাংসের পরিমাণ আছে 1 কেজি, সেই পরিমাণ অনুযায়ী আমি বললাম। মশলা কিন্তু তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিও। এটা যেহেতু আমি কাবাব করতে যাচ্ছি সেই জন্য তন্দুরি চিকেন মশালা একটু দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। লবণটা একটু হাতে রেখে দিলাম যাতে লাগলে পরে দিতে পারি। এইবার এই মশলা সহ যে চিকেন আছে সেটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে সময় থাকলে হাতে 1 ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে খুবই ভালো, যদি সেরকম সময় না থাকে আধ ঘন্টা রেখে দিলেই হবে।
সবচেয়ে বড় কথা হলো ম্যারিনেট করা মাংস যদি আমরা একটু কিছুক্ষণ রেখে দিই, সেটা 1 ঘন্টা 2 ঘন্টা, যত বেশি একটু রেখে দেওয়া হয় তত কিন্তু টেস্টটা ভালো হয়। জিনিসটা মজে তো, সেই জন্য টেস্ট কিন্তু তত ভালো হয় রান্নার পরে। রবীন্দ্রনাথ কিন্তু অনেক খাবারই ভালোবাসতেন খেতে, মানে মিষ্টির দিক থেকেও বলো, ঝালের দিক থেকেও বলো, বা সেদ্ধ রান্না, সব কিছুই। আসলে যারা ভোজন রসিক হয় বা খাদ্য রসিক হয় তারা কিন্তু খেতে ভালোবাসে, সাথে খাওয়াতেও ভালোবাসে। এই কথাটা আমি আগের বারেও যখন রবীন্দ্র জয়ন্তী পালন করেছি তখনও বলেছিলাম, আজও বললাম। আমি কিন্তু একেবারে প্রথম দিকে তোমাদের দেখিয়েছিলাম, মানে গত বছরে দেখিয়েছিলাম 25শে বৈশাখের একটা এপিসোড, সেটার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা একটু দেখে নিও। আমরা যে কাবাব খাই সাধারণত, এটা কিন্তু সেরকম কাবাব হচ্ছে না, এটা একটু মাথায় রাখতে হবে। আর রবীন্দ্রনাথের যে রান্নাটা আজকে আমি করছি হাঁড়ি কাবাব। হাঁড়ি কাবাব সাধারণত হাঁড়িতেই হয়। এবার দেখো, রবীন্দ্রনাথের রান্নাঘর বলো, রবীন্দ্রনাথ বলো, উনি কিন্তু অনেক দিনের কথা, এই সমস্ত এগুলো অতীত, এগুলো ইতিহাস। তো সেই সময় রান্নাঘরে কিভাবে রান্না হতো অ্যাকিউরেট তো এরমভাবে বলা যায় না। অনেকেই রান্না করেছেন, ঠাকুরবাড়ির রান্নাও আছে। তো আমি এটা একটু নিজের মতন করে করলাম, তোমরা একটু দেখতে থাকো আমি কি করছি। আমার কিন্তু মাংসটাকে ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা ম্যারিনেট করে আমি মোটামুটি 1 ঘন্টা মতো রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। ফিরে এলাম 1 ঘন্টা পরে। গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। এই রান্নাটা ঘিতেও করতে পারো, আর যদি মনে করো সাদা তেলে করবে তাহলে সাদা তেলেও করতে পারো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে পরিমাণ মতো গরম মশলা আর তার সাথে গোলমরিচ, গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি অল্প একটু জয়িত্রী, দিয়ে দিচ্ছি একটু জায়ফল। জায়ফলটা এইভাবে একটু ঘষে নিয়ে দিতে হবে। ফোড়ন অল্প একটু নেড়ে চেড়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি।
পেঁয়াজটা খুব বেশি ভাজাও হবে না, আবার একেবারে যে কাঁচা থাকবে মানে সাদা থাকবে সেরকমও কিন্তু হবে না। পেঁয়াজটা কিন্তু এইভাবে একটু ভেজে নিতে হবে, লালও থাকবে না আবার পুরোপুরি সাদাও থাকবে না, এইভাবে একটু ভেজে নিতে হবে। দুটো মাঝারি মাপের টমেটো লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভাজতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। পেঁয়াজ, টমেটো, হলুদ একটু ভাজার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। ভালোভাবে তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাম যেহেতু হাঁড়ি কাবাব, তো হাঁড়িতে হওয়াটা উচিত ছিল, কিন্তু এক্ষেত্রে মানে কোনো কিছুই ঠিক নেই আর কি। মানে কাবাব মানে যেটা আমরা বুঝি সেটা কিন্তু অ্যাকচুয়ালি আজকে সেটা হচ্ছে না, আর হাঁড়িতেও ওই জন্য হচ্ছে না, আমি ওই জন্য কড়াইটাকেই বেছে নিলাম। তো নামটা ঠিক থাক আর রান্নার পদ্ধতিটা একটু অন্যরকমই হোক। মাংসটা যেহেতু ম্যারিনেট করা ছিল, তো যেহেতু তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে পড়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবার, যেহেতু মাংসটা এবার হতে শুরু হয়েছে। চিকেন ভালোভাবে নাড়াচাড়া করার পর গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে চাপা দিয়ে দিতে হবে। এটা সিম করে দিয়েই হয়। মিনিট 15 বাদে ফিরে এলাম। দেখো একটুও জল দিইনি, কিন্তু কতটা জল বেরিয়েছে। একটু বাড়িয়ে দিলাম। মিষ্টির স্বাদের জন্য একটু জ্যাগরি পাউডার দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখে থাকো না কেন, তোমাদের সকলকেই বলছি আজকের রেসিপি কেমন হলো সেটা জানিয়ে আমাকে কমেন্ট বক্সে বলো কীরকম লাগলো। আর যারা নতুন বন্ধু তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই কিন্তু আজকের রেসিপি দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ার করে দিও। পুরনো বন্ধু নতুন বন্ধু প্রত্যেকের কাছেই আমার অনুরোধ। চিকেন পিসগুলো কিন্তু পুরোপুরি একেবারে গলে গেছে, এর মধ্যে কিন্তু আর নতুন করে কিছু দেওয়ার নেই। ঝোলটা যে যেরকমভাবে খাবে সেইভাবেই রেখে দিও। কেউ যদি মনে করে একটু বেশি ঝোল ঝোল খাবে তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকমই নামাতে হবে, আর কেউ যদি মনে করে একটু মাখো মাখো হবে তাহলে কিন্তু আর একটু হতে দিতে হবে। এটা পুরোপুরি ডিপেন্ড করছে যারা খাবে তাদের ওপর। গ্যাস ওভেন পুরোপুরি বন্ধ করে দিয়েছি, একটি পাত্রে ঢেলে নিচ্ছি পরিবেশনের জন্য। বন্ধুরা, আজকের মতন তাহলে কিন্তু রেসিপি এই পর্যন্ত। আগামী দিনে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব ঠিক টাইমে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তোমরা সবাই সবার মতন করে রবীন্দ্র জয়ন্তী পালন করো, সকলে ভালো থেকো। আর একটা কথা, সেটা হলো আজকে আমাদের যে পরিস্থিতি, সেই জন্য তো আমরা সবাই মিলে চলো একসাথে ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এটা যেন সবার ক্ষেত্রেই হয়, সবাই যেন ভালো থাকে। তাহলে আজকের মতন টাটা।